মনে রাখবেন আমরা লড়াই করে অনেক দূর অগ্রসর হয়েছি আমাদের আর পেছনে ফিরে যাওয়ার সুযোগ নাই বাংলাদেশের জুলাই বিপ্লব যখন হয়েছে তখন এ দেশের মানুষ মনে করত বড় রাজনৈতিক দল ছাড়া পরিবর্তন সম্ভব না কিন্তু জুলাই বিপ্লবে বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দল প্রয়োজন নাই বড় কোন নেতা হায়ার করে আনার দরকার নাই বিপ্লবের জন্য দেশের ঐক্য এবং আন্তরিকতা এবং ত্যাগ আর কোরবানির প্রেরণাই বিপ্লবের জন্য যথেষ্ট জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে দেশের ছাত্র জনতা যারা বড় কোন রাজনৈতিক দলের কর্মী ছিল না যারা বড় কোন নেতার আসনে অলঙ্কৃত কোনদিন করে নাই তাদের মাধ্যমে বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে সুতরাং অতীতের যারা বড় বড় রাজনৈতিক দল রাজনৈতিক বড় বড় দলগুলো যারা জনগণের ভাগ্য নিয়ে বারবার ছিনিমিনি খেলেছে সতেরো বছর পর্যন্ত তাদের ঈদও আসে নাই ঈদের পরে আন্দোলন হয় নাই কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস স্বাধীনতার পর থেকে দীর্ঘ চুয়ান্ন বছর পর্যন্ত এদেশের মানুষ কি দেখল এদেশের মানুষ কি পেল তারা দেখল শাসনের শাসকের রং বদলেছে শাসকের বংশ পরিচয় পরিবর্তন হয়েছে ভিন দেশি শাসক থেকে দেশীয় শাসকের পরিবর্তন ঘটেছে শোষণের পরিবর্তন হয় নাই জুলুমের পরিবর্তন হয় নাই বৈষম্যের পরিবর্তন হয় নাই আগে জুলুম করত বিদেশীরা এক এক পর থেকে জুলুম আর শোষণ করেছে দেশীয় শাসকেরা শাসনের নামে শোষণ আর ক্ষমতার নামে বৈষম্যের যাতালে নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল এদেশের সাধারণ মানুষের ভাতের অধিকার আর ভোটের অধিকার নিয়ে যখন শাসক গোষ্ঠী নির্মম পরিহাস করতে শুরু করল চূড়ান্ত পর্যায়ে দেয়ালে ফিঠেকে যাওয়ার পর বাংলার দামাল সন্তানেরা জেগে উঠল জেগে উঠলো আমার স্কুল স্কুলের কচি কাচার বেরিয়ে আসলো কলেজ থেকে আমার তরুণ সন্তানেরা মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ছাত্র জনতা প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্র জনতা চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে বাংলার মানুষকে মুক্ত করার জন্য তারা রাজপথে নামলো লড়াই করলো ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করলো স্বৈরতন্ত্রের বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে যখন তারা বৈষম্যহীন এক বাংলাদেশ গড়বার জন্য স্লোগান তুলল গর্জে উঠলো জালিমের বুলেট ছাত্রা হতে লাগলো আমার বাংলা মায়ের সন্তানের বুক গোটা বাংলার প্রতিটি জেলায় জেলায় আমার সন্তানদের রক্তরঞ্জিত লাশ বাংলার রাজপথে পড়ে থাকলো দেড় সহস্রাধিক মায়ের কোল খালি হলো দেড় হাজারের বেশি আমার বাংলার দমাল সন্তানের সাহায্যের রক্ত বাংলার মাটি রঞ্জিত হল তিরিশ হাজারের বেশি জুলাই যোদ্ধারা তারা আহত হল ক্ষত বিক্ষত হল জীবনের তরে পঙ্গুত্ব বরণ করলো অসংখ্য মানুষ চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধত্বকে বরণ করল এইভাবে রক্তের পর রক্ত অনেক কান্না মায়ের আহাজারী অনেক বাবার বিদারী আত্মনাদের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সফলতা লাভ করলো এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলার মানুষ আবার নতুন করে তারা স্বাধীনতার স্বাদ আস্বাদন করার স্বপ্ন দেখতে শুরু করলো কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে চব্বিশে জুলাই বিপ্লবের পর থেকে আবার দেখা গেল বাংলার ঈশান কোণে মেঘের কালো ঘন ঘটা বাংলার পূর্ব আবার নতুন করে কাল বৈশাখীর সেই কালো মেঘ দাবার জমতে শুরু করেছে আবার সেই পুরনো বন্দোবস্তের রাজনীতি নিয়ে একদল মানুষ আবার বাংলাদেশে ফিরিয়ে আনবার পায় তারা করছে তারা সেই রাজনীতির দুই ভূত কাত থেকে নামাতে রাজি নয় লুটপাট এবং দুর্নীতিও ছাড়তে রাজি না সন্ত্রাস এবং গুন্ডামিও ছাড়তে তারা প্রস্তুত না বাংলাদেশের মানুষ যারা বিপ্লব করে দেশটাকে মুক্ত করেছে সেই সাধারণ ব্যবসায়ী খেটে খাওয়া মানুষ মেহনতি এমনকি রাস্তার ফুটপাতের যে সকল হকাররা যারা সামান্য অর্থ উপার্জন করে কোন রকম দিন গুজরান করে তারা পর্যন্ত চাঁদাবাজির হাত থেকে রেহাই পেল না গোটা বাংলাদেশে শোষকের চেহারা পরিবর্তন হলো শোষণের ধরনে কোনো পরিবর্তন হলো না আবার সেই নতুন করে হেলমেট বাহিনী আবার নতুন করে সেই হাতুরি বাহিনী আবার নতুন করে সেই সন্ত্রাসের আনাগোনা বাংলাদেশের মানুষের কপালে আবার চিন্তার ভাঁজ পড়ে গেল ইতিহাসের সেই ক্রান্তিকালে বাংলাদেশের দেশ প্রেমিক এগারোটি রাজনৈতিক দল আমরা হাতে হাত রাখলাম শপথ করলাম বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন না করা পর্যন্ত আমরা সংগ্রাম থেকে মাঠে ফিরবো না তাই আমি পরিষ্কার ভাষায় বলতে চাই এগারো এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠিত হয়েছে কোন নেতা দল বা জোটের ভাগ্য করার জন্য নয় আমাদের ঐক্য বাংলার 18 কোটি মানুষের কাছে তাদের অধিকার পৌঁছে দেওয়ার জন্য বাংলার মানুষ তাই আজ আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে বিশেষ করে তরুণ প্রজন্ম যাদের বয়স 35 বছরের কোটায় বিগত 17 বছর পর্যন্ত যারা কেউ ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ পায় নাই কখনো বিনা ভোটের সরকার কখনো রাতের ভোটের সরকার কখনো প্রার্থীর সরকার এইভাবে ছলে বলে এদেশের মানুষের ভোটাধিকার নিয়ে তামাশার প্রহসন করা হয়েছে সেই বাংলাদেশের তরুণ এবং যুব প্রজন্ম আজ মুখী আছে তারা তাদের ভোটের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে জুলাই মতকে বাংলাদেশের রাজনীতিতে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করতে চায় সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমাদের পথ চলা বহুদূর আমরা অনেক দীর্ঘ এক পদক দীর্ঘ এক টার্গেট কে সামনে রেখে সুদূর প্রসারী লক্ষ্যে কে সামনে রেখে আমরা দৃপ্ত পদমে পথ চলতে আরম্ভ করেছি মনে রাখবেন এবারে নির্বাচন অতীতের নির্বাচনের মতো শুধু ক্ষমতার পালাবদলের নির্বাচন নয় এবারে নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের নির্বাচন এবারের নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত থেকে সন্ত্রাস এবং লুটপাট তন্ত্রকে বিদায় করার নির্বাচন এবারের নির্বাচন গুন্ডামি এবং মাস্তানির কবর রচনা করার নির্বাচন এবারের নির্বাচন বাংলাদেশের রাজনীতি থেকে দুর্নীতি এবং কালো টাকাকে উৎখাত করা নির্বাচন তাই এই নির্বাচনের মাধ্যমে আমরা যদি আমাদের ভোটের অধিকার যথাযথভাবে প্রয়োগ করি আমরা যদি দেশটাকে দুর্নীতি মুক্ত করতে চাই আমরা যদি বাংলাদেশের রাজনীতি থেকে গুন্ডা সন্ত্রাসী মাস্তানদের আধিপত্যকে উৎখাত করে সৎ যোগ্য নিরীহ শিক্ষিত ভদ্র সমাজের গ্রহণযোগ্য ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা যদি আমরা করতে চাই তাহলে আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় এবং মজবুত করতে হবে মনে রাখবেন আমরা লড়াই করে অনেক দূর অগ্রসর হয়েছি আমাদের আর পেছনে ফিরে যাওয়ার সুযোগ নাই বাংলাদেশের জুলাই বিপ্লব যখন হয়েছে তখন এদেশের মানুষ মনে করত বড় রাজনৈতিক দল ছাড়া পরিবর্তন সম্ভব না কিন্তু জুলাই বিপ্লবে বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দল প্রয়োজন নাই বড় কোনো নেতা হায়ার করে আনার দরকার নাই বিপ্লবের জন্য দেশের জনগণের ঐক্য এবং আন্তরিকতা এবং ত্যাগ আর কোরবানির প্রেরণাই বিপ্লবের জন্য যথেষ্ট জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে দেশের ছাত্র জনতা যারা বড় কোন রাজনৈতিক দলের কর্মী ছিল না যারা বড় কোন নেতার আসনে অলঙ্কৃত কোনদিন করে নাই তাদের সুতরাং অতীতের যারা বড় বড় রাজনৈতিক দল রাজনৈতিক বড় বড় দলগুলো যারা জনগণের ভাগ্য নিয়ে বারবার পর্যন্ত তাদের ঈদও আসে নাই ঈদের পরে আন্দোলনও হয় নাই বাংলাদেশের মানুষ ওই হাতির দাঁত দেখে সারছে এই দাঁত দেখতেই বড় এই দাঁত দিয়ে কোনো কিছু চাবানো যায় না সংগ্রামী ও বন্ধুগণ এলাকাবাসী তাই আজ বাংলাদেশে পরিবর্তনের প্রয়োজন আছে কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের রাজনীতি থেকে দুইটা ভূত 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 তাড়াইতে হবে কয় কয় বলেন এক নম্বর সন্ত্রাস মাস্তানিয়ার গুন্ডামিকে বিতাড়িত করতে হবে যারা সন্ত্রাসের মাধ্যমে গুন্ডামির মাধ্যমে রাজনীতি বা নির্বাচনকে প্রভাবিত করতে চাইবে তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবেন ইনশাআল্লাহ জুলাই বিপ্লবের বাংলাদেশ আর কেউ গুন্ডামি করে ক্ষমতার মধ্যে दखलদാരিত্ব করতে পারবে না বাংলাদেশের রাজনীতি থেকে দ্বিতীয় ভূত ও বিতাড়িত করতে হবে লুটপাট আর দুর্নীতির ভূত এই দেশের মানুষ মেহনত করে কষ্টার্জিত तिल-তিল করে পয়সা জমা করে দেশের কোষাগার দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত করে আর ক্ষমতাসীনরা ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা শত নয় লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে বেগম পাড়া গড়ে তুলে জনগণের ভাগ্য মেরে নিজেদের ভাগ্য গড়ে সেই রাজনীতি আর বাংলাদেশে আমরা ফিরে আসতে দেব কথা ঠিক আছে তবে এই কাজ শুধু মুখের কথা দিয়ে হবে না সেজন্য আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচনে একসাথে একই দিনে দুটি নির্বাচন হবে কয় নির্বাচন প্রত্যেক ভোটারকে দুটি করে ব্যালট পেপার দেওয়া হবে কয়টা ব্যালট একটা ব্যালট হবে সংসদ নির্বাচনের সেই ব্যালটে প্রতীকের ছবি থাকবে রিক্সা মার্কা থাকবে ধানের শীষ থাকবে মই মার্কা থাকবে কলস মার্কা থাকবে আরও অনেক মার্কা থাকবে এটা হলো সংসদ নির্বাচন সংসদ নির্বাচনের ব্যালট থাকবে একটা আরেকটা থাকবে গণভোটের ব্যালট গণভোটের ব্যালটে কোনো মার্কা থাকবে না শুধু দুইটা শব্দ থাকবে হা আর না এই হল আরেকটা ব্যালট আমরা কি বাংলাদেশে পরিবর্তন তন্ত্র বিদায় করতে সন্ত্রাস এবং গুন্ডামিকে বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় করতে চাই প্রথম কাজ হবে তাহলে গণভোটে হা ব্যালটে সিল মারতে হবে গণভোটে জোরে বলেন গণভোটে একসাথে বলেন গণভোটে আর যদি বাংলাদেশের রাজনীতিতে আধিপত্যবাদ বিরোধী মানবিক শক্তিকে ইসলামী শক্তিকে যদি বিজয়ী করতে চান রিক্সা মার্কায় সিল দিবেন কোন মার্কায় মার্কা কি মেহনতি মানুষের মার্কা কি বাংলাদেশের জাতীয় যানবাহন ধনীরও যানবাহন গরিবেরও যানবাহন গ্রামেও চলে শহরেও চলে ধনীরা গাড়িতে চলাচল করে যখন রাস্তাঘাটে যানজট লেগে যায় তখন দেখে গাড়িতে করে বাড়িতে যাওয়া যাবে না তখন বাড়িতে যাওয়ার জন্য ধনীদের শেষ আশ্রয়ের নাম হলো গরিবরা যখন আর কোনো কাজ খুঁজে পাচ্ছে না কাজ নাই কর্ম নাই বেকার বেকার সংসার চলে না কি করবে কি করবে মাথা খারাপ শেষ পর্যন্ত ওই গরিবের জন্য চিন্তা করে নিয়ে নেমে পড়ি আল্লাপাক রিক্সার মাধ্যমে একটু রুটি রুজির ব্যবস্থা করেন কথা ঠিক না বেঠিক তাহলে ধনিরও শেষ ভরসা গরিবেরও আশ্রয় বাংলাদেশের আগামীর মুক্তির মার্গ কিলামের মার্গ আজাদির মার্গা এগারো দলের ফুলপুর তারাকান্দার ইসলামের মার্গা